সেনাবাহিনী সিগন্যাল দিয়ে কি বললো, আজকের ভিডিওতে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আজকেও চলে আসছি আমার 2 নম্বর ব্লগে। আজকে 2 নম্বর ব্লগে দেখাবো কাপ্তাই রুট এবং আসামবস্তি রুট কীভাবে আমি ড্রাইভ করলাম। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম রেস্তোরাঁ, এখানে সবাই পিকনিকে আসে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কাপেল, যে আচ্ছা বাদ দেন, এগুলো আমার দরকার নেই, আমরা সিঙ্গেল মানুষ, এদিকে নজর দিলাম। তারপর আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন সামনের কাপ্তাই রুট ড্রাইভ করতেছি আমি অনেক সুন্দর করে কিছুক্ষণ পর পর। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিসর্গ ভ্যালি, যেটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, মানে একটা নাম করা কাপ্তাইয়ের মধ্যে। দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। মানে আপনারা যদি কটেজ নিতে চান কটেজও আছে এখানে। আসলে কে না চায় ড্রাইভ করতে, সবাই পছন্দ করে। এখনকার বাংলাদেশের সব এখন ইয়াং জেনারেশন সব ছেলেরা এখন বাইক ড্রাইভ পছন্দ করে, যার মধ্যে আমিও একজন, খুব পছন্দ করি বাইক ড্রাইভ। তো এখন সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে শিলছড়ি। আমি এখন শিলছড়ি ক্রস করবো। এখানে আমার কয়েকটা বন্ধু আছে, কিন্তু ওরা কল করছিলাম, ওদের পাই নাই, ওরা নাকি একটা কাজে গেছে। তো এখন আমি এমনি শিলছড়ি ক্রস করব। শিলছড়ি ক্রস করে হচ্ছে যে কাপ্তাই থানা, যেটাকে নতুন থানা মনে হয়, নতুন থানা, কাপ্তাইয়ের মধ্যে দুইটা থানা। সামনে হচ্ছে শিলছড়ি, পরে হচ্ছে আনসার ক্যাম্পের চেকপোস্ট, তারপরে আনসার ক্যাম্পের চেকপোস্টের পরে হচ্ছে যে লেফট সাইডে হচ্ছে যে কাপ্তাই থানা, নতুন থানা, যেটা নতুন উদ্বোধন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনসার ক্যাম্পের স্পিড ব্রেকার, যেটা আমি এখন আস্তে করে ক্রস করতেছি। আর সামনে আমার একটা সিএনজি আর তিনটা স্পিড ব্রেকার একসাথে। যারা কন্টিনিউ বাইক ড্রাইভ করেন আর যারা মাঝে মধ্যে বাইক ড্রাইভ করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সামনে যে আনসার বাহিনীর ক্যাম্পের সামনে যে স্পিড ব্রেকার আছে এগুলো মনোযোগ সহকারে ক্রস করার জন্য। কারণ অনেকে বলে যে গাড়ির স্পিড যখন থাকে তখন সে বলে যে সামনে যে স্পিড ব্রেকার আছে এটা, কারণ এটা একটা হচ্ছে বিপজ্জনক, যার ফলে অ্যাক্সিডেন্ট হতে পারে, হাত থেকে গাড়ির স্ট্যান্ড ছুটে যাইতে পারে, না হয় পেছনে কেউ থাকলে পড়ে যাইতে পারে। আপনাদের উদ্দেশ্যে আবার বলতেছি, আমি যদি আপনাদের সাপোর্ট পাই ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো, আর আপনারা দোয়া করবেন। আমার ইচ্ছা হলো কাপ্তাই রোডের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য, সেজন্য চেষ্টা করলাম সম্পূর্ণ ভিডিওর মধ্যে পুরো রাস্তাটা দেখানোর জন্য। আর সামনে একটা সুন্দর স্পট আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সামনে দুই রাস্তার দুই পাশে দুইটা হাতি অনেক সুন্দর করে স্থাপন করা হয়েছে। আর এই জিনিসটা খুব মিস করতাম ছোটোকালে, কারণ আমার ফুফির বাড়ি হচ্ছে কাপ্তাই, তখন আব্বুর সাথে যাইতাম যে কাপ্তার মধ্যে, মানে এই দৃশ্যটা দেখার জন্য অনেকক্ষণ অনেকক্ষণ আব্বুকে ডিস্টার্ব করতাম, আব্বু হাতিগুলো কখন আসবে কখন আসবে, খুব আনন্দ লাগে দেখতে। কাপ্তাই রোডের দুই পাশে সৌন্দর্য আপনারা দেখে মানে অবাক একদম সবাই। মানে ঢাকা থেকে মানুষ আসে, চট্টগ্রাম থেকে মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে আজ কাপ্তাই আসে মানুষ সফরের জন্য, পিকনিক করতে। আর ওরা এখানে আসলে একদম কাপ্তাই থেকে কি বলবো যাইতে চায় না, যে সবার মন এখানে ধরে রাখে। পাশে হচ্ছে যে কর্ণফুলী নদী, তার সাইডে হচ্ছে কাপ্তাই রোড, আর দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের কাপ্তাই রোড। তার ভিতরে আমার গাড়ির স্পিড হচ্ছে 88, মানে অনেক ট্রাই করলাম, 88 থেকে 90 পর্যন্ত তোলা হচ্ছে, তুলছি আলহামদুলিল্লাহ। সুন্দর করে বাইক ড্রাইভ করতেছি, খুব সুন্দর, কারণ দৃশ্যগুলো দেখলে গাড়ির স্পিড এমনি বাড়ে যায়, দেখতেছেন না, খুব সুন্দর। আর সামনে এটা হচ্ছে যে প্রশান্তি পার্ক, মানুষ এখানে প্রশান্তিতে থাকলে একটু শান্তির খুঁজে আসে, যে চারপাশে কাপ্তাইয়ের পাশে হচ্ছে যে ওই কর্ণফুলী নদী আছে, আপনি বসে কিন্তু অনেক মজা পাবেন, যে হালকা বাতাস। তারপরে এই ব্রিজটা হচ্ছে, এটাও একটা স্মৃতি। এই ব্রিজটার সৌন্দর্য অনেক, কারণ এটা যদি ভবিষ্যতে যদি কোনো কিছু করা হয় তাহলে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর একটা ব্রিজ, সবাই পছন্দ করে ব্রিজটা, আমিও পছন্দ করি যাইলে। তারপর ব্রিজ ক্রস করা হচ্ছে যে সামনে ছেলেগুলো হইচই করে উঠলো, কারণ আমি আমার গাড়ির এমন একটা হর্ন লাগাইছি যে পুলিশ, অ্যাম্বুলেন্স সবগুলো একসাথে মিক্স। হঠাৎ করে এটা দিলে সবাই অবাক হয়ে যায়, সবাই তাকায় থাকে পিছনে, হাসি করে আর ঠাট্টা করে চিল্লাই। তো তখন ওরা চিল্লাইতেছে সবাই। তো এখন সামনে দেখতেছেন আমি একটা স্পট দেখাবো, এটা হচ্ছে যে চিতমরম, যেটা জায়গাটা ক্রস করে চলে আসছি। আসলে চিতমরমের এখানে হচ্ছে পয়লা বৈশাখের মেলা হয় ভীষণ, চাকমাদের, পাহাড়িদের। আমি যাই মাঝে মধ্যে, অনেকবার গেছি, কিন্তু অনেক মজা হয় পানি মারামারি দেখার জন্য। নদী পার হয়ে দিয়ে ওই পাশে মেলা হয়, অনেক বড়, মানুষের ভিড়। আসলে জীবনে বাঁচতে গেলে সব কিছুর ফিল নিতে হয়, কারণ মন যেটা চায় এটা করতে হয় সব কিছু মিলিয়ে। তো আমিও যাইতাম ওখানে মেলায়, শুধু একটু শান্তির খোঁজে, একটু ভালো খোঁজে, একটু মন ভালো রাখার জন্য। এই দুই দিনের দুনিয়াতে কতদিন বাঁচবো, তাই বলে একটু মজা করতে হয়, সব জায়গায় যেতে হয় বন্ধুদের সাথে। আর বাইক আছে বিধায় তো যাইতে হয়, মানে বন্ধুরা বলে আসো ঘুরে আসি, সেজন্য। আমি আবারও বলতেছি, সবার সাপোর্ট চাই, সবার সাপোর্ট পাইলে আমি সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করবো আপনাদের জন্য, কারণ আমি সবসময় ঘোরাঘুরিতে থাকি তো। আর আমি হচ্ছে পাহাড় প্রেমী, সেজন্য আমার মন সবসময় কাপ্তাইর দিকে টানে, রাঙামাটির দিকে টানে, বান্দরবানের দিকে টানে, কারণ আমি পাহাড় প্রেমী, সাগর প্রেমী, অন্য প্রেম না করলেও চলবে। সো গাইস, এখন আমি চলে আসছি কাপ্তাইয়ের নতুন বাজারের কাছাকাছি, একদম একদম অনেক কাছাকাছি, বেশিক্ষণ নাই। আর সামনে দেখতেছেন আপনারা কাপ্তাই রোডটা কি সুন্দর দেখাচ্ছে মোবাইলের মধ্যে, ভিডিওর মধ্যে, একদম প্রাকৃতিক দৃশ্য দুই সাইডে, সাইডের পাশে হচ্ছে কর্ণফুলী নদী, নিচে হচ্ছে কর্ণফুলী নদী, উপর থেকে নদী দেখা যায়। আর সামনে আমার এটা ক্রস করে হচ্ছে চেকপোস্ট, আর্মি সেনাবাহিনীর চেকপোস্ট। মানে কি বলবো আর, ওদের ব্যবহার এমন যে ভালো লাগে, আমার সেনাবাহিনী বলো আর্মি বলো, এমন যে ভালো ব্যবহার করে সালাম দিয়ে। আমি চেকপোস্ট ক্রস করে এখন আমি চলে আসছি আসাম বস্তি রোড, যেটাকে বলে নতুন করছে সেনাবাহিনী। মানে আপনি যে বাইক ড্রাইভ করলে আপনার যে এত মজা লাগবে, যে এত ফিল আসবে আপনার, মানে এত উঁচু নিচু রাস্তা, left side right side, মানে এত হঠাৎ করে বাঁক, আর হঠাৎ করে লেফট সাইড, হঠাৎ করে রাইট সাইড, মানে এত যে আপনার একটা ফিল আসবে বাইক ড্রাইভ করে, মানে তো আপনার মনে হবে আপনি একটা অজানা জায়গায় চলে আসছেন। অনেক সুন্দর একটা রাস্তা আমাদের জন্য, শুধু সুন্দর করে চলাচলের জন্য সেনাবাহিনী এই রাস্তাটা সুন্দর করে করছে। আসাম বস্তি পর্যন্ত, কাপ্তাই থেকে আসাম বস্তি হয়ে রাঙ্গামাটি। আসলে এই রাস্তার মধ্যে গাড়ি ড্রাইভ করলে একদম হারিয়ে যেতে মন চায় যে আমি যে কোথায় হারিয়ে গেছি, মানে একদম ওইখান থেকে আমার ফিরে আসতে মন চায় না, এরকম একটা রাস্তা। কারণ এই রাস্তায় আপনি যদি ড্রাইভ করতে পারেন তাহলে আপনি খাগড়াছড়িতে যাইতে পারবেন, আপনি রাঙ্গামাটিতে যেতে পারবেন, আপনি বান্দরবানে যেতে পারবেন, আপনার জন্য সব রাস্তা ইজিলি। কারণ এই রাস্তার মধ্যে এমন বাঁক আছে, তারপরে এমন লেফট সাইড রাইট সাইড হঠাৎ করে করে আপনার টার্নিং, তারপরে দেখতেন আমার একটা ব্যাড অভ্যাস হচ্ছে যে আমার সামনে একটা গাড়ি থাকতে পারবে না, আমাকে গাড়ি ওভারটেক করতে হবে, এটা যেমন করে হোক বা আস্তে হোক বা স্পিডে হোক বা হর্ন দিয়ে হোক, যেভাবে হোক আমাকে গাড়িটা ক্রস করতে হবে। মানে আমার একটা অভ্যাস, আমার আগে কেউ যাইতে পারবে না। আর চেষ্টা করি সবসময় সবাইকে ক্রস করার জন্য, ওভারটেক করার জন্য, কারণ আমাকে পেছনে থাকলে আমার কেমন কেমন যে লাগে। রাস্তাটার মধ্যে আপনি গাড়ি ড্রাইভ করে যেমন মজা পাবেন তেমন আবার রিস্কি, মানে এমন যে অবস্থা রাস্তাটা, আপনি যদি একটু কন্ট্রোলের বাইরে চলে যান একদম পাহাড়ের নিচে খাদে বা অন্যদিকে পড়ে যাবেন, মানে একদম মারাত্মক অবস্থা, সিরিয়াস অবস্থা হতে পারে আপনার। সেজন্য গাড়ি ড্রাইভ করার সময় আপনার কিন্তু খুব কেয়ারফুলি সুন্দর করে আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে। আর বাইরে ভাই সামনে দেখতেছেন দুটা সিএনজি, মানে ওরা আমার সাথে টেক্কা দিচ্ছে যে 4Bর সাথে, মানে আমাকে কোনো রকম সাইড দিচ্ছে না সামনে যাওয়ার জন্য, মানে আমাকে এমন হর্ন দিতে হয়েছে, তারপরে ও হর্ন দেওয়ার পরও আমাকে সাইড দিচ্ছে না, আমার সাইড আমাকে নিতে হচ্ছে, যে অনেক কষ্ট করে নিতে হয়েছে। আর আরেকটা সমস্যা হচ্ছে এই রাস্তার মধ্যে ওই যে ব্যাকে যে গাড়িগুলো আসে অনেক রিস্কি, মানে এমন স্পিড আসে যে ওরা সামনে কি আছে এটা দেখে না, মানে রাস্তার মধ্যে বাঁক বেশি তো, কতটা কত অ্যাঙ্গেলে কত ডিগ্রিতে কারো মানে ওইগুলো মনে থাকে না, তার কারণে দেখা যাচ্ছে অনেক গাড়ি এসে ধাক্কা খাইতেছে অনেক। এই আসাম বস্তির রাস্তায় আপনাকে গাড়ি ড্রাইভ করলে আপনাকে অন্যমনস্ক কোনো রকম হওয়া যাবে না, আপনাকে সামনে মনোযোগ রাখতে হবে, সামনে যে কোনো দিকে মনোযোগ দিলে শেষ। আর সামনে এটা দেখতেছেন, এটা হচ্ছে যে ওর গার্লফ্রেন্ডে নিয়ে ওর গাড়ি স্পিড বাড়ি গেছে, যখন গাড়ি পেছনে যখন মেয়ে বসছে তো স্পিড বাড়ি গেছে গাড়ি, তারপরেও আমি বা মারে বাবা আমি ছাড় দিব না, আমি দিতেছি হরন, শেষ পর্যন্ত ওরা ওভারটেক করে। আমি একটা জিনিস বুঝি না ভাই, বাড়ির পেছনে কেমনি মেয়ে বসলে কেন গাড়ির স্পিড কেন বাড়ি যায় মনে হয়, মেয়েরা কেমনি স্পিড আরও বাড়া দেয় মনে হয় ছেলেদের, এক অবস্থা। মানে গাড়ির পেছনে মেয়ে বসলে হইছে, ও কোনো রকম সাইডে দিবে না, বাপও নিবে। গাড়ির তখন এক্সট্রা স্পিড বাড়ি যায়, 100-তে থাকলে তখন 120 হয়ে যায়, 120 যদি মিটারে না থাকে ও 130 তুলে ফেলবে। হ্যাঁ বোঝো না, এটা হচ্ছে মেয়ে মানুষের এক্সট্রা পাওয়ার। মানুষ মাত্রই ভুল, মানুষ বেশি দিন বাঁচবে না, কারণ যার মরণ যেখানে সেখানে হয়ে যাবে। সেজন্য অহংকার করা ভালো না, ভাব দেখানো ভালো না, যে যেমন আছে তেমন থাকা ভালো। তো সো ভিউয়ার্স, এখন দেখতে চান আপনারে এমন এমন ভিউ দেখাবো যে রাস্তার দুই পাশের ভিউ এবং রাস্তার কাপ্তাই লেকের পানির ভিউ। আর এখানে আসাম বস্তির রাস্তার উপরে যখন আপনি বাইক ড্রাইভ করবেন আপনার বাইক থেকে আপনার পুরো কাপ্তাই লেকের পানি আপনার দেখা যাবে, যে এমন একটা অবস্থা, এমন একটা ভিউ যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ভিউ যে এটা পুরো একটা কাপ্তাই লেক পুরা, মানে সব দিকে পানি, ছোট ছোট দ্বীপ দাঁড়ায় আছে, যে মানুষ যেমনি উপর থেকে দেখলে হলে ইচ্ছা হয়, মানে মানুষ যেমনি দাঁড়ায় আছে মতো ছোট ছোট দ্বীপ, অনেক দ্বীপ এখানে। এবং এশিয়া বিখ্যাত কিতা লেক। আর এই দেখেন কত রিস্কি রাস্তা, মানে মাঝখানে গিয়ে এমন একটা অবস্থা হচ্ছে রাস্তায় যে বৃষ্টি ভারী বর্ষণ হয়েছে তো রাস্তার অবস্থা ভীষণ খারাপ, যে পাহাড় ধসে গেছে, সাইড ধসে গেছে, অনেক রিস্কি। তো আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, একটু গাড়ি ড্রাইভ করার সময় একটু দেখে শুনে ড্রাইভ করবেন, কারণ হঠাৎ করে বাঘ চলে আসে, হঠাৎ করে রাস্তা ছোট হয়ে যায়, আবার হঠাৎ করে রাস্তা বড় হয়ে যায়, মানে আবার হঠাৎ করে নিচে খাত, আবার হঠাৎ করে ভাঙা, এরকম। আমার ভিডিওগুলো কোনো রকম কাট করতে ইচ্ছা হচ্ছে না, মানে এত যে সুন্দর লাগতেছে, ইচ্ছে করতে সব মানে পুরো ভিডিওটা দিয়ে দিই, মানে এরকম যে রাস্তাটা সুন্দর, এমন ভিউজ। আপনাদের সাপোর্ট পাইলে 3 নাম্বার ব্লগ, যার মধ্যে থাকবে যে একদম আসাম বস্তি ব্রিজ পর্যন্ত সবগুলো। আর কে কে এমন রাস্তার মধ্যে ঘুরতে যেতেছেন আমাকে ইনবক্স করিয়েন, সমস্যা নেই, আমি নিয়ে ঘুরে আসবো। আমার একটু ঘোরাঘুরির অভ্যাস বেশি, তো দেখেন। So life is enjoy, chill bro, chill chill, সবসময় চিল মুডে থাকবা, মন খারাপ করতে দিবা না। মন খারাপ হলে মনে মনে রাখো, মন কাউকে দেখানোর দরকার নেই, কারণ সবাই আপনার দুর্বলতা খুঁজবে। সেজন্য সবসময় হাসি খুশি মন হালকা করে রাখবা। আবার এই রাস্তার মধ্যে আরেকটা ব্রিজ হচ্ছে, সেটা হচ্ছে কিছুক্ষণ পর পর একটা একটা ব্রিজ আছে যে এমন সুন্দর লাগে, এমন সুন্দর কালার করছে ব্রিজগুলো তো অনেক সুন্দর। কিছুক্ষণ ঢেউ ঢেউ, আর ব্রিজের এটা এরকম একটা নমুনা হচ্ছে যে ব্রিজের ডিজাইন হচ্ছে যে ঢেউ ঢেউ, মানে অনেক সুন্দর। আর ভাই দেখতে পাচ্ছেন এই আবার আরেক আমার সামনে আর তিনটা সিএনজি, মানে এমন গাদ্দারি করছে ভাই আমার সাথে এই সিএনজিগুলো। এই দেখো, এই সিএনজিটা আমাকে কোনো রকম সাইড দিচ্ছে না, মানে এত হর্ন দি না, ও সাইড দিবে না, ও আমার 4Bর সাথে ওই আদি টেক্কা দিবে। দেখেন মানে হর্ন দিতেছে, এখনও আমি হর্নে আছি, কিন্তু ও দিচ্ছে, আমাকে সাইড দিচ্ছে না। কিন্তু শেষ পর্যন্ত আমার সাইড আমাকে নিয়ে নিতে হলো, মানে কোনো রকম যে ও আমাকে সাইড দিবে না, ও আমার থেকে সেরা এখন, মানে ওই রাস্তার জন্য ও কিং এখন। শেষ পর্যন্ত আমার থেকে সাইড নিতে হলো, তাও আবার 50-এর উপর দিয়ে, মানে আস্তে দিয়ে তো ও আমাকে সাইড দিচ্ছে না, আমাকে তাড়াতাড়ি ইয়া করতে হচ্ছে, সামনে যাইতে হচ্ছে ওর সাইড। মনে করেন আমি সাথে সাথে নিয়ে ফেলতে পারতেছি, কিন্তু রাস্তা বাঁক যে হঠাৎ করে যে সামনে থেকে একটা গাড়ি চলে আসে, সেজন্য আমি সাইডটা নিতে পারি না। মানে ওকে হর্ন দিয়ে মানে সামনে গাড়ি আছে কিনা দেখে আমাকে সাইডটা নিতে হচ্ছে। কিন্তু সে বারে বাপ, সে এমন আমার সাথে গাদ্দারি করে, মানে কি বলবো, বাটপারের বাটপার, আমাকে কোনোরকম সাইড দেয় না। এই দেখেন আরেকটা সামনে আরেকটা ব্রিজ, মানে ব্রিজগুলো যেমন সুন্দর, মানে ওইরকম ওইখানে যদি DSLR নিয়ে আপনি যদি ছবি তুলেন না, সেই লেভেলের পিক হবে এখানে। কারণ এখানে আমি অনেকবার ছবি তুলছিলাম, ছবি আছে বিধায় আমি আর ছবি তুলতেছি না, আমি বাইক ড্রাইভ করতেছি। আর আমার হর্ন আমি এখানে দিছিলাম, পুলিশ হর্ন, সবাই দেখতেছে একটু। আর এটা হচ্ছে চাকমাদের বাজার, মানে পাহাড়িদের বাজার। ভাই বাজারের মধ্যে দেখতেছি যে নতুন কিছু বাসার জন্য আনতে পারি কিনা। দেখতেছি ভাই এখানে ব্যাঙের মাংস, শুয়োরের মাংস, ভাই এগুলো দেখে আমার মন দিল অন্যরকম ভাই, বমি বমি ভাব।
ওখানে গিয়ে কিছু নাস্তা পানি করতে পারতে, শুধু মুসলিমের দোকান খুঁজতেছি আমি, যে কোথায় একটা প্যাকেটের কিছু খাবার খাইতে পারি। হাতের দেওয়া জিনিস আমি খাইতে মানে এমন খারাপ লাগতেছে এগুলা দেখে। তারপর আমাকে সিগন্যাল দিল সেনাবাহিনী, খুব সুন্দর করে সালাম দিল আমাকে। তারপর বলল, "কোথা থেকে আসছো, বাড়ি কোথায়, হেলমেট আছে, সব কিছু ঠিকঠাক বলো তো?" তারপর বলতো, "আচ্ছা যাও।" মানে এত যে ভাই ভালো লাগে ওদের ব্যবহারগুলো। সো হ্যালো ভিউয়ার্স, আমার ব্লগ আজকে এই পর্যন্ত। সবাই দোয়া করবেন, 3 নম্বর ব্লগ নিয়ে আসতে পারি বলে আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট পেলে আমি 3 নম্বর ব্লগটা নিয়ে চলে আসবো। Bye bye, tata.